নিজের হাতে লাগানো বারান্দা বাগান থেকে কলমি শাক তুলে রান্না করলাম, রুটি বানিয়ে ফ্রোজেন করলাম। তো সেগুলোই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো গত ভিডিওতে দেখছিলেন যে রুটি বানাইছিলাম আর কি, তো এগুলো হচ্ছে এর পরের অংশ আর কি। তো সবগুলো একসাথে শেয়ার করা যায় না, যার কারণে পার্ট 2 করে দিলাম আর কি। তো এখানে এই যে বারান্দা থেকে কলমি শাকগুলো তুলে নিচ্ছি, তো মেয়ে কাটতেছে, আমি ভিডিও করতেছি আর কি। তো সাথে কিছু লতিও ছিল, তো সেগুলো তুলি নাই, সেগুলো আর একটু বড় হওয়ার জন্য রাখছিলাম আর কি। তো এই যে দেখেন দুইটাতে লাগাইছিলাম, তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এগুলো কিন্তু মানে আগে কলমি শাক কিনছিলাম, তো এগুলো ডাটাগুলো লাগিয়েছিলাম আর কি, তো সেখান থেকে আর কি এগুলো হয়েছে। তো এই তো তারপরে চলে আসলাম, এই তো রুটিগুলা হালকা হালকা সেঁকে নিচ্ছি। এই যে দেখেন একদমই হালকা করে শুধু তাপটা লাগাচ্ছিলাম আর কি। এই তো আরও অনেকগুলো আছে, মানে একদম এক সপ্তাহের জন্য আর কি বানাইছিলাম আর কি। তো এই তো এভাবে ফ্যানের নিচে মানে বাতাসে ঠান্ডা করে নিলাম, এবারে বক্সে দিয়ে দিচ্ছি আর কি, মানে উপর নিচে টিস্যু দিয়ে। তারপর কিছু কাপড় দিলাম, এগুলো ছাদে নিয়ে আসছি শুকানোর জন্য আর কি। তো এইবার মানে ছাদে কাপড়টা দিছি, এটাই হচ্ছে লাস্ট, মানে ছাদে আর কোনো কাপড় শুকানো যাবে না, কারণ হচ্ছে বাড়িওয়ালা মানে আরেক মানে ফ্ল্যাট করতেছে ওই কারণে আর কি। তো এটাই হয়তো মানে আমার লাস্ট ভিডিও আর কি ছাদে। তো অনেক মানে সুবিধা পাইছিলাম আর কি, শীতকালে বেশিরভাগ মানে কাপড় শুকানোর জন্য কিন্তু অনেক সুবিধা, মানে অনেক কিছুই ধুইতে পারতাম আর কি। বারান্দায় তেমন মানে রোদ আসে না, একটাতে আসে আর একটাতে আসে না, ওইটাই আর কি। কিন্তু ছাদে কাপড় শুকাতে একটু বেশি সুবিধা আর কি। তো যা হোক, একদিকে এখন অসুবিধা হয়ে গেল, মানে ছাদে কোনো কাপড় দিতে পারবো না, এটাই আর কি। ছাদ থেকে একদম সব গাছ নিয়ে আসছি, এসে তারপর এগুলো আবার পরিষ্কার করে মানে রিপেয়ার করছি। এবার বলি আমি কি রান্না করতেছি। এখানে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি আর কি। তো সব কিছু যে রেডি করে রাখছি আপনারা তো দেখতে পেলেন ভিডিওতে। তো এখানে আমি ডিমগুলা হালকা ভেজে নিচ্ছি হলুদ লবণ দিয়ে আর কি। তারপর পাশের চুলাতে যে শাকগুলা রান্না করে নিচ্ছি আর কি, বেশি করে রসুন পেঁয়াজ দিয়ে আর কি। তো এগুলো যেহেতু একটুখানি হয়ে যাবে তার জন্য একটু রসুন পেঁয়াজ এগুলো একটু বেশি দিলাম আর কি। তো এই তো একদিকে মানে দুইটাতে রান্না করলে মানে চুলাটা একটু ডিম আছে রান্না করতে হয় আর কি, তো সেই জন্য আস্তে আস্তে একটু সময় লাগে। তো এটা হচ্ছে একটা শুক্রবারের ভিডিও ছিল আর কি, তো যার কারণে তাড়াহুড়া করে রান্নাগুলা করতেছি আর কি, যার কারণে recipi আকারে শেয়ার করতে পারতেছি না আর কি। তো যাই হোক, আমি সারাদিন কী কাজ করি সেগুলো নিয়েই ভিডিও বানাই আর কি, আমার lifestyle সম্পর্কে আমি কী করি না করি এগুলোই আর কি। তো যাই হোক, এখানে আমি এই তো তেল দিয়ে দিলাম আর কি ডিমগুলো ভুনা করার জন্য আর কি। তো গত ভিডিওতে যে আগে দেখেছিলাম একটু করে মুরগির মাংস ছিল, তো সেগুলোই আর কি। তো এখান থেকে অল্প একটু থেকে গেছিলো, তো তার জন্য ডিমগুলো করতেছি আর কি। তো আমি রান্না দুপুরে করলে মানে রাতে খাইতে পারি এরকম করে রান্না করি, মানে যেন রাতে রান্না করতে না হয়, তার কারণে আর কি 4টা ডিম নিলাম আর কি।
তো এই তো আমি অফ ক্যামেরাতে আর কি রান্নাগুলো কমপ্লিট করে নিয়েছি আর কি। তারপর চলে আসলাম খাবার টেবিল আর কি, এর মাঝে অনেক সময় চলে গেছে আর কি। তো এই যে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি কি কি তৈরি করছি আর কি। এই যে এগুলো হচ্ছে আগের দিনের আর কি, এই যে হালকা একটু মুরগি মাংস ছিল, এই যে একটুখানি এগুলো আর কি। তো এগুলা দিয়েই আজকে হয়ে যাবে। তো মাশাআল্লাহ ডিমের কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। তো এবার ভাত বেড়ে নিব। তো খাওয়া দাওয়া এগুলোই আর কি। তো দুপুরে খাওয়া দাওয়া পর্যন্ত আর কি আমার ভিডিওটা এতটুকুই রাখি আর কি। তো মাঝে মধ্যে সন্ধ্যা পর্যন্ত বেশি রাখি, মানে কোনো ঠিক নাই আমি কোন সময় কি ভিডিও করি। যাই হোক, আপনাদেরকে একটি কথা মনে করে দিচ্ছি, যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন, যদি একটি লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি আপনাদের এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে, আমার পেজ বা চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, অথবা আমার ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে আমার সাথে থাকতে পারেন। তো যা হোক, এই তো এখানে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিছি। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার বক বক একটু বিরক্ত লাগে, প্লিজ ইগনোর করবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।